আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
আপনাকে আপনি
হারপিক নামটি টয়লেট পরিষ্কারের সঙ্গে জড়িত, তবে সেটাই এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসি, ট্রোল এবং বিতর্কের কেন্দ্রবিন্দু। সম্প্রতি একটি অনলাইন টকশোতে ঘটে যাওয়া ঘটনা নেটিজেনদের আলোচনার শীর্ষে। হারপিক হাতে তোলা এক মুহূর্ত পুরো ইন্টারনেটে তোলপাড় সৃষ্টি করেছে। আসুন জেনে নিই কী ঘটেছিল এই ভাইরাল কাণ্ডে। একটি অনলাইন টকশোর মাধ্যমে এই তোলপাড়ের শুরু। পলিটিকা টিভির একটি লাইভ শোতে উপস্থিত ছিলেন তানভীর আহমেদ, কাজী ওমর, ব্যারিস্টার নিঝুম মজুমদার এবং অনলাইন অ্যাক্টিভিটিস্ট সাইয়েদ আবদুল্লাহ। শো চলাকালীন তর্ক বিতর্কের এক পর্যায়ে ব্যারিস্টার নিঝুম মজুমদারকে হারপিক দেখান সাইয়েদ আবদুল্লাহ। বিষয়টি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়ে যায়। এই ঘটনার পেছনের একটি অডিও ক্লিপ সামনে এসেছে। ওই ক্লিপে শোনা যায় নিঝুম মজুমদার কথিত প্রেমিকাকে হারপিক খাওয়ার হুমকি দিচ্ছেন। যদিও ক্লিপটির সত্যতা নিশ্চিত করা সম্ভব হয়নি। এর পাশাপাশি গত ৮ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ আদালতে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ৬২ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। নিঝুম মজুমদার এই অভিযোগের বিষয়ে প্রেস বিজ্ঞপ্তি দেওয়ার পর থেকেই নেটিজেনরা তাকে হারপিক মজুমদার নামে ট্রল করতে শুরু করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই টকশোটি শেয়ার করেছেন। একজন লিখেছেন, নিঝুম মজুমদারকে লাইভে হারপিক দিয়ে ধুয়ে দিলেন সাইয়েদ আবদুল্লাহ। টকশোর নিচে শোয়েব সাব্বির নামে এক দর্শক মন্তব্য করেছেন, নিঝুম মজুমদার যেখানেই টকিং করতে আসবে সেখানেই ব্যাকগ্রাউন্ডে হারপিক মজাদার পোস্টার লাগাতে হবে। এ বিষয়ে সাইয়েদ আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে হারপিক প্রসঙ্গের পটভূমি ব্যাখ্যা করেছেন। তিনি একটি পুরনো অডিও ক্লিপ শেয়ার করেন, যেখানে নিঝুম মজুমদারের কথিত প্রেমিকার সঙ্গে ফোন আলাপের সময় আত্মহত্যার হুমকির ঘটনা উল্লেখ রয়েছে।